আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। HANLI BAZAR আবারও স্বাগত জানাচ্ছি আজকে আরেকটা নতুন আইটেম নিয়ে। কারণ আইটেমটা হচ্ছে আপনার থ্রি পিস। আমরা সবসময় এক্সপোর্টের টপস এবং ওয়ান পিস নিয়ে থাকি, তার থ্রি পিস আমরা নতুন করে শুরু করছি জানেন, আসলে ঈদকে সামনে রেখে। তো সামনে ঈদ রেখে আমরা কিছু থ্রি পিস তৈরি করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবং থ্রি পিসগুলো আমাদের কোয়ান্টিটি আছে যেরকম দেখছেন, আমরা পাইকারি করে থাকি তো, তাই আমাদের এরকম পাইকারি কোয়ান্টিটি আছে। তো সাইজ আছে থ্রি পিসগুলো। তো থ্রি পিসগুলো হচ্ছে ব্লকের থ্রি পিস। আমরা আপনাদের থ্রি পিসটি দেখা দিচ্ছি। তো আজকে এই একটা থ্রি পিস দেখেন, দেখাই দিই। দেখছেন কি সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার এবং ব্লক প্রিন্ট করা, ঠিক আছে। এবং পিছনেও দেখেন, এই যে পিছনে এরকম প্রিন্ট করা আছে। তারপরে সামনে হচ্ছে কাজ করা আছে। কাজটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, ব্লক প্রিন্ট এবং ম্যানুয়াল এমব্রয়ডারি ডলার বসানো আছে। ম্যানুয়াল এমব্রয়ডারিতে এদিকে কাজ করা আছে। এবার দেখেন এদিকেও কাজ করা আছে। এবং এটার যে সাইজটা, সাইজটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত, একদম কমপ্লিট থ্রি পিস, খালি নেবেন আর পরবেন, ঠিক আছে, কোনো ঝামেলা নাই। এবং ফ্যাব্রিক্স হচ্ছে আরং কটন, একদম অরিজিনালি আরং কটন, ঠিক আছে, একদম অরিজিনালি আরং কটন। এই যে দেখেন একদম অরিজিনালি আরং কটন। এই থ্রি পিসটার দুইটা কালার, একটা কালার এটার যে সেলোয়ার এবং উন্নাটাও দেখায় দিই। এটার হচ্ছে, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা আপনার অনেক বড়, এই যে দেখেন কত বড় উন্না, ঠিক আছে। আপনারা চাইলে উন্নাটাও কাইটে আর একটা থ্রি পিস বানাইতে পারবেন। দেখছেন কত বড় উন্না। এটার যে সেলোয়ারটা, সেলোয়ারটাও হচ্ছে এই যে এটা, ঠিক আছে। সেলোয়ারটাও আপনার একদম পঞ্চাশ মাজা পর্যন্ত দেওয়া আছে। সেলোয়ারটা কি সুন্দর প্রিন্ট করা আছে। তারপর এটার আরো একটা কালার, সেই কালারটা হচ্ছে এই যে এটা, এটা একটা লেমন কালার বলতে পারেন, লেমন কালার, খুব সুন্দর লেমন কালার। এবং এই যে পিছনে প্রিন্ট করা আর সামনে হচ্ছে কাজ করা, এই যে এরকম সামনে খুব সুন্দর কাজ করা, ঠিক আছে। ম্যানুয়াল এমব্রয়ডারি, হাতের এমব্রয়ডারি, কোনো কম্পিউটার এমব্রয়ডারি না। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত আছে। তা এটার এক উন্নাটা যেটা, সেটা দেখা যায়, এটার উন্নাটার কন্ট্রাস্টটা, এই যে দেখেন এটার উন্নাটার কন্ট্রাস্টটা, উন্নাটাও খুব সুন্দর এবং অনেক বড়। কেউ নামাজি উন্না বলে, কেউ অনেক বড় উন্না বলে। তো এটা অনেক, সেই সেলোয়ারটাই হলো, সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা আপনার একদম পঞ্চাশের উপরে মাজা দেওয়া আছে এটা, ঠিক আছে। তা পঞ্চাশের উপরে মাজা দেওয়া এবং এই জায়গাগুলো অনেক লুজ করে তৈরি করা। তাই থ্রি পিসগুলো যাদের পাইকারি এবং খুচরা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় আট নাম্বার গুলিতে একশো ছিয়াত্তর সাতাত্তর নং দোকান এবং মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আমি অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন।